আইছে।
এই তো জ্বরের জন্য এই জ্বর আছে গা।
এ গ্রুপ ওয়াইজ বক্সে বক্সে আলাদা করিলেই না।
বিশৃঙ্খল ভাবে মানে হেলথ মানে সবকিছু ঠিকঠাক করে আপনি পরে ইয়ে করেন। আপনার
হ্যাঁ হ্যাঁ
এই আমরা ওই স্কুলে যাবো, স্কুলে স্কুলে স্কুলে
কারো ওষুধ লাগলে বললেন স্কুলে যেতে। এটা আমাকে বললে হবে, কারণ আমরা তো আর আপনাদের সাথে তো আমাকে তো এক ঘন্টা আগে জিজ্ঞেস করছে, বুঝছেন?
স্কুলে পাঠাই দেন যে কোনো একজন।
এ ভাই এক এক জায়গাত যাইব স্কুলে,
ওই এটা দিয়ে দেন, ওই এটা দিয়ে দেন।
সময় নষ্ট হইব, স্কুলে যাইব।
কি ওষুধ দিতেন আপনারা, কি করতেছেন আমি বুঝতেছি না। এমনি
সময় নষ্ট আর সময় নষ্ট। ঔষধগুলা সব গ্রুপ ওয়াইজ আলাদা আলাদা করিলেন, ঔষধগুলা গ্রুপ ওয়াইজ আলাদা করিলেন যাতে খুঁজলেই বার করা যায়। না না এখন শুরু করে দিন, আমরা এখন স্কুলে যাইব গিয়া গিয়া দুই মিনিট লেট করতাম না, সাথে সাথে শুরু হয়ে যাব। আসলে নেটওয়ার্কের প্রচুর সমস্যা করে, নেটওয়ার্ক খুবই কম এই এলাকাত, কারেন্ট বিদ্যুৎ কারেন্ট না থাকায়। আর হ্যাঁ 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 স্কুলে ভাই একটা দুইটা করে দাঁড়াইন না, ডাইরেক্ট স্কুলে। আসলে আমি খুবই দুঃখিত, নেটওয়ার্ক ইস্যুর কারণে লাইভটা বারবার ক্যান্সেল হয়ে যায়। এই এরিয়াটাতে আসলে বিদ্যুৎ না থাকার কারণে টাওয়ারগুলা সঠিক মতো আসলে তার সার্ভিস প্রোভাইড করতে পারে না খুব সম্ভবত, যেটা জানতে পারলাম।
ঠিক ঠিক জায়গা দিয়ে আইছে। আমরা কোন দিয়ে ঘুরে গাইরা
আর ভাই এখন ডাইরেক্ট স্কুলে।
আরে এ ইয়া সারা যাইতো না, আমরা শেষ হলে লয়ে যাবে, হেরা যাইয়া আবার কেমনে আইবো, আসা সম্ভব না।
না, আমরা তো এখন তো আপনারা নির্দিষ্ট জায়গা বুঝে গেছি না, এখন তো আপনারা আসতে বেশিক্ষণ লাগবে না।
আরে ভাই বেশিক্ষণ লাগতো না, আমরা ফোন দেওয়ার পরে অ্যাটলিস্ট দুই আড়াই ঘন্টা লাগবে, আর আমরা সর্বোচ্চ তিন ঘন্টা লাগবে।
তিন ঘন্টা এখানে কি?
আরে ভাই, তিন ঘন্টা বসে আপনি যাইতে তো দেড় দুই ঘন্টা লাগবে।
না না, এটা তো আমরা এখন জায়গা খুঁজতে খুঁজতে আমরা আস্তে আস্তে।
লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো।